ভগবানগোলা এক ব্লকের যুব কংগ্রেসের ব্লক সভাপতি আতিক শেখ যোগ দিলেন তৃণমূলে। রবিবার বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত এই যোগদানের কর্মসূচিটি অনুষ্ঠিত হয় ভগবানগোলা হাই স্কুলে। এদিন ভগবানগোলা এক নম্বর ব্লকের যুব কংগ্রেসের ব্লক সভাপতি আতিক শেখ ছাড়াও কংগ্রেসের কান্তনগর অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের দুজন সদস্য, কুঠিরামপুর অঞ্চলের কংগ্রেসের গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য এবং ভগবানগোলা এক পঞ্চায়েত সমিতির একজন সদস্য সহ তাদের অনুগামীরা তৃণমূলের দলীয় পতাকা হাতে তুলে নেন। রবিবারের এই কর্মসূচিতে প্রায় এক হাজার জন কংগ্রেস কর্মী তৃণমূলে যোগ দেন। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন ভগবানগোলা তৃণমূল বিধায়ক রেয়াত হোসেন সরকার, তৃণমূলের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সভাপতি অপূর্ব সরকার, মুর্শিদাবাদের তৃণমূল সাংসদ আবু তাহের খান, বেলডাঙ্গার তৃণমূল বিধায়ক রবিউল আলম চৌধুরী, লালগোলার তৃণমূল বিধায়ক মোহাম্মদ আলী সহ আরও অনেকে।
পর আজকে হঠাৎ তৃণমূলে যোগদান, কি কারণ?
দেখুন, কারণ বলতে কিছু নেই। কারণ একটা জিনিস আপনারা জানেন যে মানুষ যদি প্রথম প্রেম করে, প্রথম প্রেম বলা যায় না, কিন্তু প্রথম প্রেম থেকে যদি বারবার আঘাত আসে সে দ্বিতীয় প্রেমে পড়তে বাধ্য। কংগ্রেস আমার প্রথম প্রেম ছিল, কিন্তু সেখান থেকে বারবার আঘাত পেয়েছি। তাই তৃণমূল কংগ্রেসের উন্নয়ন এবং সর্বোপরি বিজেপির বিরুদ্ধে এ বাংলায় বিজেপিকে যদি কেউ রুখতে পারে তাহলে মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে, ভগবানগোলায় রিয়াত হোসেন সাহেবের নেতৃত্বে, আমাদের জেলাতে ডেভিড সাহেব, রবিউল আলম চৌধুরী সাহেবদের নেতৃত্বে এই বিজেপিকে রুখতে হবে। আমরা যেই যা করি না কেন, দিনের শেষে কিন্তু আমরা ভারতীয়, এবং ভারতের সংবিধানকে যদি কেউ বাঁচাতে পারে সেটা ধর্মনিরপেক্ষ শক্তি, সেটা পশ্চিমবঙ্গে একমাত্র তৃণমূল কংগ্রেস।
একটা সময় আপনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতেন তৃণমূল বিজেপি একই, সেখানে তৃণমূল আজকে যোগদান।
দেখুন, প্রথম কথা এবং আবহাওয়া আমরা জানি, জলবায়ু পরিবর্তন, আবহাওয়া পরিবর্তন হয়, এখানে আমার মনের পরিবর্তন হয়েছে, ভাবনার পরিবর্তন হয়েছে।
কতজন যোগদান করলেন?
দেখুন, ইতিমধ্যে আমার হাত ধরে কুটিরামপুর অঞ্চলের একজন মেম্বার এবং প্রাক্তন অঞ্চল সভাপতি, পঞ্চায়েত সমিতির রানিং মেম্বার সাইরিন সুলতানা সহ এখানে বিভিন্ন ভগবানগোলার অঞ্চল থেকে প্রায় যুবদের মধ্যে থেকে প্রায় দুশো সক্রিয় কর্মী আজকে অংশগ্রহণ করেছেন।
আপনার হাত ধরে দুশো কর্মী।
হ্যাঁ, দুশো কর্মী যোগদান করেছেন।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আতিক শেখ।
আপনি কোন দলে ছিলেন?
আমি ছিলাম ভারতীয় জাতীয় কংগ্রেসের যুব সংগঠনের সভাপতি পদে ছিলাম।
ব্লকে।
আমরা এসছিলাম, আমার সাথে আমার জেলার চেয়ারম্যান রবিদা, আমাদের দ্বিতীয়বারের সাংসদ আবু তাহের খান, আমাদের সহকর্মী লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী সাহেব এবং সর্বোপরি আমার নতুন বিধায়ক এই উপনির্বাচনে জয়লাভ করেছে এখানকার মানুষ তাদের স্নেহ ভালোবাসা দোয়া আশীর্বাদ দিয়েছে সেই রেয়াত হোসেন ভাইকে এবং তার সমস্ত সহকর্মী, নির্বাচিত প্রতিনিধি, সর্বস্তরের নেতৃত্ব, শাখা সংগঠন এবং বুথ স্তর থেকে আগত সর্বস্তরের কর্মীদের নেতৃত্বদের নিয়ে প্রস্তুতি সভা হলো ধর্মতলায় যাওয়ার উদ্দেশ্যে।
আমরা সকলে আগামী দিন মুর্শিদাবাদ জেলা থেকে এবং এই ভগবানগোলা থেকে আমরা সকলকে সাথে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই সভায় আমরা উপস্থিত হব। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য এবং নির্দেশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য নির্দেশ শুনে আগামী দিন এই বহরমপুর মুর্শিদাবাদ জেলায় উন্নয়ন, পরিষেবা এবং বঞ্চনার বিরুদ্ধে যে লড়াইয়ের ডাক দেবেন তাতে আমরা সবাই সামিল হব। তাই আমরা সবাই এখানে আজকের এই সভায় উপস্থিত হয়েছি।
এই যে
সাথে সাথে এখানকার আমাদের সর্বস্তরের অঞ্চল প্রধান, পঞ্চায়েত সমিতি, শাখা সংগঠন সবাই আমাদের নতুন সাংসদ দ্বিতীয়বারের আবু তাহের খানকে, আমাদের নতুন বিধায়ক সহকর্মী আমাদের রেয়াত হোসেনকে সহ আমাদেরকেও সংবর্ধিত করলো।
চুপচাপ দাঁড়িয়ে থাক।
সেই সভায় এসছি। এখানকার সর্বস্তরের নেতৃত্বের এবং কর্মীর এই যে আন্তরিকতা, ভালোবাসা, নিশ্চিতভাবে বহরমপুর মুর্শিদাবাদ জেলা সংগঠনকে তৃণমূলের আরও সমৃদ্ধ করবে, এই আশা এই আশা আমরা রাখছি। তাই আমরা সবাই মিলে এখানে উপস্থিত হয়েছি।
আচ্ছা, এছাড়াও আজকে যে জয়েনিং হয়েছে, মানে বিভিন্ন দল থেকে জয়েন্ট দল থেকে,
দেখুন, প্রচুর জয়েন করছে জেলা থেকে, রাজ্যে বা জেলা থেকে। আমার বিধায়ক আছে রেয়াত হোসেন সাহেব, সাংসদ আছে, বলবেন উনি কারা জয়েন করেছেন। এবং কংগ্রেস, বিজেপি লালগোলা থেকেও বিজেপিরও জয়েন হয়েছে, এখান থেকে কংগ্রেসের জয়েন জয়েনিং হয়েছে। আমরা তাদেরকে সম্মান জানিয়ে আমরা দলে একজন কর্মী হিসাবে গ্রহণ করেছি।
ভগবানগোলাতে যারা কংগ্রেসের হয়ে লড়াই করেছিল তারাও আজকে তৃণমূলে যোগ দিল, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, নতুন করে কিছু বলার নেই। কারণটা হচ্ছে মানুষ দেখতে পাচ্ছে যে আজকে সব জায়গাতে জয় জয়কার। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবাংলায় যারা কংগ্রেস সিপিএমের জোট করেছিল তারা মোটামুটি নিশ্চিহ্ন এবং তাদের কোনো প্রাসঙ্গিকতা নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওরা আস্তে আস্তে বুঝতে পারছে যে এখানে তৃণমূল ছাড়া কোনো বিকল্প কিছু নেই এবং আমরা কোনো কাউকে জোরজার করে ধরে নিয়ে আসা বা কোনো বোর্ড গঠন এরকম কোনো কিছু নেই, ওরা স্বেচ্ছায় এসেছে। এখানে আমাদের ভাই আতিক দীর্ঘদিন ধরে মানে জন্মলগ্ন থেকে যে যে কংগ্রেসের কংগ্রেসি ঘরানার ছেলে, ও আজকে সেই জিনিসটা অনেক পরে হলেও বুঝতে পেরেছে যে তৃণমূল ছাড়া রাজনীতি করতে গেলে, মানুষের পরিষেবা দিতে গেলে পরে, মানুষের পাশে দাঁড়াতে গেলে, মানুষের কাজ করতে গেলে তৃণমূলই ভরসা। তো সেই যে হ্যাঁ, ওই যুব কংগ্রেসের সভাপতি ব্লকের আতিক শেখ এবং তার স্ত্রী সাইরিন সুলতানা পঞ্চায়েত সমিতির মেম্বার এবং হচ্ছে গিয়ে কান্তনগর অঞ্চল থেকে হ্যাঁ আবু সায়েম রিপন এবং ইয়ে আজাদ সহ চাঁদু শেখ সহ এরা সবাই মিলে আমাকে
কারা কারা যোগদান করেছে?
অ্যাপ্রক্স কতজন?
হ্যাঁ এরা সবাই মিলে আমাকে সহযোগিতা করেছে এবং আমি সেই যোগদানে সফল হয়েছি।
একটা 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 সিপিআইএম থেকে হয়েছে পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত মেম্বার, একজন বিজেপি থেকে হয়েছে। আর আর আরও অনেকে ওদের দুশো দুশো প্রায় পরিবার ও কান্তনগর অঞ্চল থেকে, কুটিরামপুর অঞ্চল থেকে আতিক শেখের নেতৃত্বেই, ঠিক আছে, ওরই অনুগত ছিল, অনুগামী, সেও কিন্তু আজকে একটা গ্রাম পঞ্চায়েতের মেম্বার, উনিও কিন্তু আজকে জয়েন করেছেন এবং শতাধিক কর্মী সমর্থক নিয়ে। এবং পাশাপাশি এখানে মহিষাস্থলী অঞ্চলের আমাদের মুস্তফা কামাল, প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষ এবং বর্তমান পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি, হ্যাঁ, ওনার স্বামী, ওনার নেতৃত্বেই আজকে একটা সিপিআইএমের সিপিআইএমের নির্বাচিত গ্রাম পঞ্চায়েত মেম্বার রেখা বেবি, উনিও আজকে জয়েন করেছেন।
টোটালি কতজন জয়েন করেছে?
মোটামুটি ধরুন প্রায় হাজার খানেক কর্মী সমর্থক আছে, প্লাস হচ্ছে এদিকে হচ্ছে দুই আর দুই চার পাঁচ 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 ছজন নির্বাচিত সদস্য সদস্য।
আর কেউ জিজ্ঞেস।
আমাদের একুশে জুলাই একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের কাছে এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলার জননেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, তিনি প্রতি বছর এই দিনটিকে গুরুত্ব সহকারে পালন করেন। তাই আমরা একুশে জুলাই উনিশশো তিরানব্বই সাল তেরো জন যারা তৃণমূল কংগ্রেসের কর্মী শহীদ হয়েছিল, সেই উপলক্ষেই এই দিনটি আমরা উদযাপন করি। এবারও ধর্মতলায় একুশে জুলাই পালন হবে শহীদ দিবস হিসেবে। আমরা সমস্ত ব্লকের নেতৃত্বকে যাওয়ার জন্য আবেদন করতে এখানেও আজকে আমাদের কর্মীদেরকে নিয়ে সভা করেছি। বিভিন্ন অঞ্চলের নেতৃত্বরা উপস্থিত ছিল, তাদের উপস্থিতির মধ্য দিয়েই আজকে যেমন জেলা সভাপতি অপূর্ব সরকার তিনি এসেছেন, জেলা চেয়ারম্যান আমাদের রবিউল আলম চৌধুরী তিনি এসেছেন, লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী সাহেব তিনি এসেছেন, এখানকার নবনির্বাচিত বিধায়ক রিয়াত হোসেন সাহেব তিনি আছেন, ব্লকের সমস্ত নেতৃবর্গ, শাখা সংগঠন, জনপ্রতিনিধিরা সকলে এখানে উপস্থিত আছেন। সকলের উপস্থিতির মধ্য দিয়েই একগুচ্ছ কংগ্রেস কর্মী, সিপিএম কর্মী প্রায় তিনশোর উপরে তারা আজকে বিজেপি থেকেও দলে যোগদান করেছে। আমরা আনুষ্ঠানিকভাবে তাদেরকে গ্রহণ করেছি আগামী দিনে দলের মূল স্রোতে কাজ করবার জন্যই এবং তারা এলাকার উন্নয়নের স্বার্থেই তৃণমূল কংগ্রেসে এসেছেন। আদর্শে বিশ্বাসী হয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাধারাতে বিশ্বাসী হয়ে তাদেরকে স্বাগত জানিয়েছি, অভিনন্দন জানিয়েছি। আর পাশাপাশি আমরা দুজন যেহেতু নবনির্বাচিত হয়েছি আবার এমপি হিসেবে, আমাদের রিয়াজ সাহেব এবং আমাদের জেলা সভাপতি, জেলা চেয়ারম্যান, তাদেরকেও এখানকার যারা ব্লক নেতৃত্ব তারা সম্বর্ধনা জ্ঞাপন করেছে। এই অনুষ্ঠানটা আজকে ছিল, আমরা সকলে মিলিতভাবে এই অনুষ্ঠানটা আজকে ভগবানগোলা পালন করেছি।
ভগবানগোলা ব্লকের সভাপতি তথা নবনির্বাচিত বিধায়ক রিয়াজ হোসেন সরকারের নেতৃত্বে জেলার সভাপতি এবং জেলার চেয়ারম্যান এবং মাননীয় সাংসদ সকলের সহযোগিতায় তৃণমূল কংগ্রেসের যে নবজোয়ার এসেছে, তার যে ঢেউ সেটা আমাদের লালগোলা বিধানসভাতেও যে একটি অঞ্চল আছে সেখানে পৌঁছেছে। তাই জন্যেই আজকে আমাদের কান্তনগর অঞ্চল থেকে বিজেপি এবং সিপিএম ছেড়ে আমাদের গ্রাম পঞ্চায়েত সদস্যরা যোগদান করেছেন, অন্যান্য নেত্রীরাও এবং নেতৃত্ববর্গ তারাও আজকে সাংগঠনিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। বিরোধী শূন্য হয়ে যাবে ঠিক নয়, বিষয়টা হচ্ছে যে মমতা ব্যানার্জির জনপ্রিয়তা গতকালকে নির্বাচনের ফলাফলে উপনির্বাচনে চারে চার বিজেপির হাত থেকে তিনটে আসন ছিনিয়ে নেওয়া এবং তার প্রাসঙ্গিকতা এবং দেশে গণতন্ত্র বাঁচানো, সংবিধান রক্ষায় মমতা ব্যানার্জির আর কোনো বিকল্প নেই। সেই কারণেই মমতা ব্যানার্জিকে দেখে সবাই যোগদান করছে। আমরা তাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
আজকে আজকে লালগোলা ফিশারি দপ্তরের নির্বাচন হয়েছে, সেখানে আপনারা ষাটটি আসন পেয়েছেন ছিচল্লিশটার মধ্যে, কি বলবেন?
সম্ভবত এখানে ভুল হচ্ছে। বিষয় হচ্ছে যে সমবায় দপ্তরের নির্বাচন রাজনৈতিকভাবে হয় না। আপনি খোঁজ নিয়ে দেখবেন ওখানে অধিকাংশ সদস্য যারা জিতেছে তারা তৃণমূল কংগ্রেসেরই সমর্থক।
না, ওনারা বলেছেন আমরা বিজেপি, কংগ্রেস এবং সিপিএম একসঙ্গে জোট করেছি এবং
ওনাদের দাবি তারা বিজেপি কংগ্রেস বামেদের সমর্থক দাবি করেছেন ওনারা,
আমি আবারও বলছি আমি আবারও
তার
সমর্থক।
বলছি যে যারা জিতেছেন তাদের জিজ্ঞেস করুন ব্যক্তিগতভাবে, আর নাহলে তালিকা চাইলে আপনাদের দিয়ে দেবো। অধিকাংশই তৃণমূল কংগ্রেসের সমর্থক।